হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বানিয়েছি ভাইরাল সেই টাপ কেক। ও যে কেক বিক্রি করতেছে না, ভাইরাল হয়েছে ওইটা। ফাহাদ আজকে একটা কেক বানিয়েছে। সে বিট করে নিছে, চারটা ডিম নিছে, তারপরে চিনি দিল, তারপর সে বিট করতেছে। ফাহাদ আজকে কেকটা তৈরি করছে, ভাইরাল কেক। তারপরে বিট করে ফোমি হয়ে গেছে, তখন একটু ফুড কালার দিছে, ফুড কালারটা দেখানো হয় নাই। তারপর দিয়েছে একটু ময়দা, কোনো পরিমাপ নাই, 2 চামচ ময়দা দিয়েছিল। এটা আমার ছেলের রেসিপি, সে কোনো রেসিপি ফলো করে নাই। তারপরে দিছি একটু কফি পাউডার, কালারটা অনেক সুন্দর এসেছে গাইস। তারপরে সে লাড়া দিল, লাড়া দিয়ে ভালো মতো মিক্স করলো ময়দাটা, ময়দাটা মিক্স করলো ভালো মতো। ফোমটা অনেক সুন্দর হয়েছিল কেকের। তারপরে আবার আরেকটু ময়দা দিয়ে দিল। এইটা আমার ছেলের কেক বানানো। তারপরে একটা বাটি নিতে বললো, বাটি নিয়ে তারপর ঢেলে দিল কেকের ব্যাটারটা। তারপরে ব্যাটারটা ঢেলে দিয়ে চুলায় বসালো। চুলায় বসানোটা দেখানো হয় নাই, চুলায় বসিয়ে দিল। তারপর তার নানু আবার আরেকটু কেক বাটিতে ছিল, ওইটা দিয়ে দিল। তারপর ফাইনাল লুক গাইস, সে তো কান্না শুরু করছে, তার কেক হয় না, কেক পুড়ে গেছে। পরে আমি এইটাকে পুরো কেকটা ফালায় দিয়া তারপরে টাপ কেকের মতো ভালো কেকগুলো নিয়ে একটু ছোট ছোট করে কেটে তারপরে ক্রিম দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। ছেলেকে সান্ত্বনা দিলাম যে তোমার এটাই ভাইরাল কেক, এটাই খাও বাবা তুমি। তারপরে ক্রিম দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। ঘরের ভিতরে চকলেট চিপস ছিল, ওইটা দিয়ে দিলাম। তারপরে ভালো মতো চিপসগুলো ছড়িয়ে দিলাম। কেকটা বিট করছে ফাহাদে, আমি ওই ক্রিমটা বিট করছে ফাহাদ, আমি করি নাই। তারপরে আমি শুধু একটু সাজায় তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। তারপর বিট করা ক্রিমগুলো, ক্রিমটা অনেক সুন্দর হয়েছিল গাইস, শক্ত শক্ত, মানে ক্রিমটা অনেক ভালো ছিল। তারপরে সুন্দর করে একটু ডেকোরেশনের জন্য যা করা লাগে তাই করলাম। তারপরে সুন্দর করে ছেলেকে সান্ত্বনা, ছেলের মনটা অনেক খারাপ ছিল যে তার কেকটা পুড়ে গেছে। তখন মাথায় এটা বুদ্ধি হলো, তাহলে টাপ কেকই বানায় দিই। তারপরে চিপসগুলো আবার দিলাম, প্রথমে লেয়ার দিছি, তারপর দ্বিতীয় লেয়ারে আবার চকলেট চিপসগুলো দিলাম।
তারপরে আমাদের ঘরে কালো কালো ওই বিভিন্ন কালার বল ছিল, ওই বলগুলো আজকে দিলাম সাজানোর জন্য। সুন্দর লাগতেছিল কেকটা দেখতে, অসাধারণ ছিল, খেতেও মজা ছিল। কিছু আমার কাছে চকলেট চিপস ছিল, ওগুলা দিলাম। তারপরে সাদা বল টল ছিল, তারপরে যে কি বলে এটা, কেকের উপরে যে সাজায় সন্ধ্যার মতো কালার, ওইগুলো ছিল, ওইটাও দিয়ে দিলাম। নামটা মনে নাই গাইস। ফাইনাল লুক কেমন হয়েছে গাইস, কমেন্টসে জানাবেন। ভালো লাগলে like, comments and share. Bye bye guys.